প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে হাজির হয়েছি। ঘাসটা হচ্ছে American Guatemala ঘাস। ঘাস আর ঘাস প্রায় 10 ফিট উঁচু হয়েছে এই ঘাসগুলো। এই ঘাসটা কিন্তু অনেক চ্যাপ্টা পাতা, অধিক পরিমাণ ক্যালসিয়ামপূর্ণ ঘাস। বাংলাদেশে একসময় ঘাসটা কাঙ্ক্ষিত ঘাস, স্বপ্নের ঘাস ছিল। বর্তমানে অ্যাভেলেবেল এই ঘাসটা বাংলাদেশে চাষ হচ্ছে। আর একটা ভুল ধারণা আপনাদের মাঝে এখনও বোধ হয় আছে যে এই ঘাসটা চাষ করা অনেক টাফ, জার্মিনেশন রেট দুর্বল, অনেক চেষ্টা করে ঘাসটা চাষ করতে হয়। অনিশ্চিত চিন্তাভাবনা ছিল আপনাদের মাঝে, কল্পনাও ছিল না। দর্শক, এটা ভুল ধারণা। আপনাকে শুধুমাত্র একটু খেয়াল করে চাষ করলে আপনি শতভাগ ঘাসটা চাষে সক্ষম হবেন, সফল হবেন। যেটা আপনার কিছু ম্যান্ডেটরি রুলস আপনাকে পালন করতে হবে। অবশ্যই কাটিংগুলো হতে হবে 100% পরিপক্ক। 100% পরিপক্ক আপনি চিনবেন। গুয়াতেমালা কাটিং পরিপক্ক যখন হয়ে যাবে, নিচের পাতাগুলো শুকিয়ে যাবে, উপরে কিন্তু একটা গোল্ডেন কালার মানে সোনালি এটা রং চলে আসবে, তখনই মনে করবেন যে এই গাছটা শতভাগ পরিপক্ক। আর এই পরিপক্ক কাটিংগুলো 2 গিট করে আপনি রোপণ করবেন না, অন্ততপক্ষে 3 গিট নিশ্চিত করবেন। যেখান থেকে আপনি করে করেন যে বলবেন ভাই অন্যতম ন্যূনতম 3টা করে গিট আমাকে দিবেন, তাহলে আপনি যদি 2টা গিট মাটিতে শোয়াইয়ে দেন অ্যাঙ্গেল করে আর একটা গিট একটু উপরে রাখেন, তাহলে কিন্তু আপনার 2টা চারা বা 3টা চারা হওয়ার সুযোগ থাকে। কিন্তু কাঠি কিন্তু পরিপক্ক হতে হবে, এটা মাথায় রাখবেন। আর আপনারা জানেন উপরের কাঠিটা কিন্তু সবচেয়ে বেশি জার্মানেশন আসে, যেটা একদম ডগা বরাবর থাকে, এই কাঠিটা জার্মানেশন রেটটা অনেক বেশি। যাই হোক, এভারেজে সব কাঠিগুলোই হয়, একটু অপেক্ষা করতে হয়। এই কাঠির আপনার চারা অঙ্কুরটা গোজাতে একটু সময় লাগে, প্রায় 8 থেকে 10 দিন প্রয়োজন হয় এই অঙ্কুরগুলো নিচ থেকে আসতে। অন্যান্য ঘাস যারা ওয়ান হাইব্রিড জার্মান বলেন, আপনার তাইওয়ান বলেন, অন্যান্য ঘাস পাকচং বলেন, 2 দিন 3 দিনের ভিতরে চলে আসে অঙ্কুর। কিন্তু American Guatemala গাছটা প্রায় 7 থেকে 10 দিন পরে আপনি অঙ্কুর দেখবেন মাটি ভেদ করে উঠতেছে। একটু সময় নেবেন, তাহলেই ধৈর্য ধরবেন, এই গাছটা তাহলেই ফলন নিশ্চিত হবে। আর একটু খেয়াল করবেন, আমি আবারও বলছি, এই ঘাসটা যদি আপনি একবার চাষ করতে পারবেন তো অনায়াসে বারবার ফলন পাবেন। তখন কিন্তু একটা যার যদি ভুল কর্মে আপনার হয়েই যায়, ভুল কর্মে না আসলে হবে না কেন চাষ করবেন, সেক্ষেত্রে একটা ঘাস যদি আপনার হয়ে যায় প্রথম পর্যায়ে যতবার কাটবেন তত পর্যায়ে কিন্তু ঘাসটা স্ট্রং থাকবে, তখন কিন্তু আর ঘাসটা মরার বা শেষ হওয়ার চান্স নেই। স্টেপ বাই স্টেপ প্রতিনিয়তই কিন্তু এই ঘাসের ফলন বাড়ে। আর অধিক ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে গবাদি পশুর জন্য সবচাইতে পারফেক্ট প্রাকৃতিক ঘাস American Guatemala ঘাস। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা কাটিংগুলো আমরা অনলাইনের মাধ্যমে প্রেরণ করে থাকি। সকলকে ধন্যবাদ।